আমেরিকা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এক হতে শুরু করেছে ইরানের বন্ধুরা এ আছে শক্তিশালী চীন রাশিয়া থেকে শুরু করে পরমাণু শক্তিধর পাকিস্তান উত্তর কোরিয়া ইরানের পক্ষে আছে আফ্রিকার আলজেরিয়াও বিশ্বের বিভিন্ন প্রান্তে আওয়াজ উঠতে শুরু করেছে ইরানের পক্ষে সবার কণ্ঠে একই সুর যুদ্ধে ইরান একা নয় মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার জন্য ইসরায়েলের বেপরোয়া আচরণকেই দায়ী করছে সবাই আমেরিকা সরাসরি জড়িয়ে পড়ায় ইরান ইসরায়েল যুদ্ধ নিয়েছে নতুন মোড় রুশ বিশ্লেষকরা বলছেন ইরানের পতন হলে এরপরই আমেরিকা ইসরায়েলের টার্গেট হবে রাশিয়া সেক্ষেত্রে ভাত পড়বে না চীনও তাই মধ্যপ্রাচ্যের এই সংঘাত শুধু ইরানের নয় ইরানের পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলার পর করা প্রতিক্রিয়া জানিয়েছে চীন রাশিয়া উত্তর কোরিয়াসহ বিভিন্ন দেশ ইরানের তিন ঘনিষ্ঠ বন্ধু চীন রাশিয়া ও উত্তর কোরিয়া আমেরিকার হামলার নিন্দা জানিয়েছে তারা সতর্ক করে বলেছে আমেরিকার হামলা মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে রোববার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে মিসাইল ও বোমা হামলা চালানো দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন এই হামলা চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় যুক্তরাষ্ট্রের হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়াচ্ছে প্রায় একই ভাষায় বিবৃতি দিয়েছে উত্তর কোরিয়াও মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার জন্য ইসরায়েলের অবিরাম যুদ্ধবাস পদক্ষেপকে দায়ী করেছে কিম জং উনের পররাষ্ট্র মন্ত্রণালয় এদিকে আমেরিকার হামলার প্রেক্ষাপটে রাশিয়ায় ছুটে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইরানের পরবর্তী পদক্ষেপ ঠিক করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আজ বৈঠক করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে ইরানের পুতিন এখন কী ভূমিকা নেবেন সেদিকে তাকিয়ে বিশ্ব ইরানি মিজাইলের মুহু আঘাতের মধ্যেই আন্তর্জাতিক মঞ্চে ধরাশেই হয়েছে ইসরায়েল মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যেই শুক্রবার বসেছিল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক এদিন ইরানের বন্ধুদের তির্যক আঘাত ছুটে যায় দখলদার দেশটির দিকে চীন রাশিয়া পাকিস্তান ও আলজেরিয়া চেপে ধরে ইসরায়েলকে এই চারটি দেশ হুঁশিয়ারি দিয়ে বলে ইরানের উপর এই হামলা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে তারা সতর্ক করে বলে পারমাণবিক স্থাপনায় হামলা ভবিষ্যতের জন্য বিপজ্জনক জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূত ভেসিলি বলেন ইরানের শান্তিপূর্ণ স্থাপনাগুলোকেও লক্ষ্যবস্তু বানানো হচ্ছে এতে ভয়াবহ ঝুঁকি তৈরি হয়েছে রাষ্ট্রদূত ফু কং ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক সম্পর্কের নিয়ম লঙ্ঘন করেছে এটি ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকেও ক্ষুণ্ণ করেছে ইসরায়েলের হামলাকে গোটা অঞ্চল ও বিশ্ব শান্তির জন্য গভীর হুমকি হিসেবে উল্লেখ করেছে পাকিস্তান আলজেরিয়া জানায় বিনা উস্কানিতে অযৌক্তিকভাবে চালানো হামলা জাতিসংঘ সনদের প্রকাশ্য লঙ্ঘন